আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের একটা বিষয় নিয়ে ক্লিয়ার করব, সেটা হচ্ছে যে আমাদের দেশে এখন চাকরির বাজার এতটাই খারাপ তা আপনার বলে বোঝাতে পারবো না। কারণ আপনার এখন বর্তমানে যে পরিমাণ বাংলাদেশে গাড়ি আছে তার দ্বিগুণের চাইতেও বেশি ড্রাইভার আছে। কারণ বাংলাদেশে লাইসেন্স করা এতটাই সহজ যে যে কেউ লাইসেন্স করে নিচ্ছে এখন বর্তমানে। তো আর এই কাজটা কিন্তু পরিশ্রম কম, কিন্তু একটাই সমস্যা, ধৈর্য লাগবে এবং আপনার কিন্তু অনেকক্ষণ ওয়েট করতে হবে। এটাই হচ্ছে কষ্টদায়ক। তাছাড়া আপনার আর দেখা যাচ্ছে আপনার লং ট্যুরে গেলে কিংবা আপনার রাত্রে ডিউটি হলে একটু কষ্ট এই। তাছাড়া আপনার বোঝাও হইতে হবে না, আপনার হচ্ছে মানে ভারী কাজও করতে হবে না। তো এই কাজ সহজ কারণেই আপনার সবাই হচ্ছে আপনার এই কাজে শিখতে চায়। আর কি আপনার বেতনটাও একটু মোটামুটি ভালো, 20,000 টাকা। এখন দেখেন পড়ালেখা করেও আপনার অনার্স পাস, মাস্টার্স পাস, এরা দেখবেন পড়ালেখা করেও 20,000 টাকা কামাইতে কষ্ট হয়ে যাচ্ছে। তো এটা সহজে আসা যায়, এই কারণে সবাই কিন্তু ড্রাইভিং সেক্টরটাই বেছে নিছে। তো এই ড্রাইভিং সেক্টরে এত পরিমাণ ড্রাইভার হয়ে গেছে, যার কারণে আপনাদের কিন্তু চাকরি নেওয়াটাই এখন কষ্টকর হয়ে যাচ্ছে। আপনি যদি বেতন চান 25,000 কিংবা লাঞ্চ এই সব মিলায়ে 28,000 টাকার মতন যদি চান, একজন নতুন ড্রাইভার এসে বলবে স্যার আমাকে আপনি 18,000 টাকা দেন, আমি আপনার চাকরি করব। এখন মালিক কেন হচ্ছে আপনার 28,000 টাকা দিয়ে রাখবে, যে সেম কাজই তার হচ্ছে 18,000 টাকা দিয়ে হয়ে যাচ্ছে, আরও 10,000 টাকা বেঁচে যাচ্ছে, তাহলে কেন আপনাকে 28,000 টাকা দিবে? এই কারণে, এই প্রতি দ্বন্দ্বর কারণেই কিন্তু আজকে এই প্রাইভেট সেক্টরের ড্রাইভারদের মূল্যায়ন কমতেছে। কারণ হচ্ছে আপনি 28,000 টাকা যোগ্য, আর সে কিন্তু 28,000 টাকা যোগ্য না। এই কারণে তার যা বলছে, তার একটা চাকরির দরকার, তার এখন লাইনে ওঠার দরকার, তার যা বলছে সে তাতেই রাজি হয়ে যাচ্ছে। এটা কিন্তু কোনো মানে বলা যায় না যে এইভাবে কিন্তু হয় না। কারণ ভাই আমরা এখানে কিন্তু অনেক দিন চাকরি করে একটা অভিজ্ঞতা অর্জন করে কিন্তু আজ এ পর্যন্ত আসছি। আর তুমি 1-2 বছর চাকরি করে আসার পরেই হচ্ছে যে এখন তুমি আমাদের মনে করো যে লেভেলটা কমিয়ে দিচ্ছ। তুমি বেশি টাকা চাইবা, তাহলে দেখবা যে মালিক তোমাকে বেশি টাকা দিতে রাজি হবে। এবং তোমার আরেকটা সমস্যা হচ্ছে কি, তোমার লাইসেন্স যদি মালিক দেখতে চায় আর যদি দেখে, তাহলে অবশ্য বুঝে যাবে তুমি নতুন। তো এই নতুনদের কারণে কিন্তু আজ বাংলাদেশ প্রাইভেট সেক্টরে কিন্তু অনেক প্রতিদ্বন্দ্বী চলছে। তো এটা হচ্ছে মূল কথা যে হচ্ছে চাকরির বাজার এখন খুবই খারাপ। এখন চাকরি ছেড়ে যে আরেকটা চাকরি নিব এমনটাও কিন্তু সম্ভব হচ্ছে না, কারণ এই যে চাকরি ছেড়ে দিলে দেখা যাচ্ছে বেশি বেতন পাবো না, আর বেশি বেতনও যদি পাই দেখা যাচ্ছে কত, এই 23, 24, 25 হাজার টাকা পাবো, কিন্তু ডিউটি করি আপনার শেষ করে ফেলবে। আর আমার এখানে যে একটাই সুবিধা, আপনার আমি সকালবেলা আসি, আমার কোচিং, আমার স্কুল, এইসব ডিউটি, আমার অফিস ডিউটি নাই। আর হচ্ছে ম্যাডাম মাঝে মধ্যে একটু বাইরে যায়, আর ম্যাডাম হচ্ছে আপনার খুবই ভালো মানুষ, স্যারও মোটামুটি ভালো মানুষ। তো স্যারের ডিউটি করা লাগে না, আর ম্যাডামের ডিউটি আর স্কুল ডিউটি এইটাই করা লাগে। তো আমার সারাদিনে মনে করেন যে 10-15 বার তো বেরোনোই লাগে হাউস থেকে। তো সেক্ষেত্রে কিন্তু আমার অতটা কষ্ট হয় না, কারণ আমার একটা সেক্টর আছে যে আমি ঢাকা শহরে যেখানে থাকি এখানে হচ্ছে যে সেক্টর সেক্টর ভাগ করা আছে, 1 থেকে আপনার 15-20 পর্যন্ত সেক্টর আছে। তো এই একটা যে কোনো একটা সেক্টরের ভিতরে আমি থাকি, এখানে স্কুল এখানে কোচিং, বেশি দূরে যাওয়াও লাগে না। হ্যাঁ, মাঝে মধ্যে আমাকে খুলনা যেতে হয়, অনেক দূর, সেখানে মানে দিনে যে আবার দিনে দিনে ব্যাক করতে হয়, এই কারণে একটু কষ্ট হয়ে যায়। তো এটাই আমার এই কারণে এখানে ভালো লাগে, কম বেতন দিলেও কিন্তু পরিশ্রমটা একটু কমই হয়, এই কারণে আসলে এখানে থাকা। তো সব ভাইদের বলবো যে আপনারা সুন্দরভাবে গাড়ি চালান এবং মালিকদেরকে আপনারা কনভিন্স করুন। বর্তমানে এই সরকার আসার পরে সব সেক্টরে কিন্তু আপনার আন্দোলন মিছিল করছে এবং হচ্ছে তাদের দাবি আদায় পূরণ করছে। কিন্তু আমি বলতে চাই যে এই সরকারকে এখনও থাকতে থাকতে আপনারা সব প্রাইভেট সেক্টরের লোকগুলো একসাথে হয়ে আপনারা যদি দাবি আদায় করতে পারেন যে প্রাইভেট সেক্টরের ড্রাইভারদের আপনারা 30,000, নিম্নে পক্ষে 30,000 টাকা বেতন নির্ধারণ করে দেবেন, এর নিচে যেন কোনো মালিক না দিতে পারে, এমন যদি একটু করে দিতে পারতেন তাহলে অসংখ্য মানুষ বিদেশে যাইতো না, বাংলাদেশে চাকরি করতো। তো আল্লাহ জানে আমার কপালে কি আছে, আমিও যে কোনো মুহূর্তে বিদেশ চলে যাইতে পারি। তো সবাই দোয়া করবেন এবং ভিডিওটা কেমন হয়েছে সবাই জানাবেন কমেন্টে, এবং পরবর্তী কোন ভিডিও দিব কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।